আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের পর্বে আপনাদের সোনামণিদের জন্য থাকছে স্ট্রবেরি হেলদি মিল্কশেক রেসিপি। এখন কিন্তু স্ট্রবেরি সিজন, বাচ্চারা কিন্তু স্ট্রবেরিটা শুধু খেতে চায় না। সেই ক্ষেত্রে এইভাবে যদি মিল্কশেক তৈরি করে বাচ্চাদেরকে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চারা ফলের পুষ্টিও পাবে, একই সাথে অন্য অন্য খাবারের পুষ্টি উপাদান একসাথে পেয়ে যাবে। এই স্ট্রবেরি মিল্কশেকটা বাচ্চাদের ওজন বাড়াতে এবং বাচ্চাদেরকে মেধাবী করতে এক বছরের পর থেকেই খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। স্ট্রবেরি ভিটামিন সি এর ভালো একটি উৎস, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, দৃষ্টিশক্তি তীক্ষ্ণ করতে সাহায্য করে। এছাড়া এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস, যা শিশুদের হাড়ের বিকাশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এজন্য আমি এখানে তিনটি স্ট্রবেরি ভালো করে নর্মাল পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং একটা ছুরির সাহায্যে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এর সঙ্গে আরও নিয়ে নিচ্ছি একটি কলা। কলাটা অবশ্যই খুব ভালো পাকা দেখে নেবেন, তারপরে এরকম ছুরির সাহায্যে ছোট ছোট টুকরা করে কেটে নেবেন। সাথে আরও লাগবে চারটি কাজু বাদাম এবং মিল্কশেকটা একটু মিষ্টি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচের মতন খেজুরের গুড়। আপনারা এখানে খেজুরের গুড়ের পরিবর্তে মধুও ব্যবহার করতে পারবেন। লাগবে পরিমাণ মতন গরুর দুধ। আমি এখানে প্রায় এক কাপের একটু কম পরিমাণে দুধ নিয়েছি এবং দুধটাকে ভালোভাবে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। এবার এই সব উপকরণ নিয়ে চলে যাচ্ছি ব্লেন্ড করার জন্য। ব্লেন্ডারের জারে একে একে প্রতিটি উপকরণ দিয়ে দিচ্ছি। তারপরে ব্লেন্ডারের ঢাকনাটি লাগিয়ে ব্লেন্ড করে নিলেই কিন্তু বাচ্চাদের জন্য হেলদি স্ট্রবেরি মিল্কশেক রেডি। আমি এরকমের ঘনত্বে মিল্কশেকটা রেডি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও একটু লিকুইড করে মিল্কশেকটা তৈরি করে নিতে পারেন। তবে লিকুইড খাবারের তুলনায় কিন্তু একটু ভারী খাবারে পুষ্টিগুণ বেশি থাকে। উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য কিছু চিয়া সিড। চিয়া সিড কিন্তু বিভিন্ন পুষ্টি উপকারিতা রয়েছে এর মধ্যে, তাই বাচ্চাদেরকে চাইলে কিন্তু এরকমের বিভিন্ন রকমের মিল্কশেকের মধ্যে দিয়ে বা বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবারের মধ্যে দিয়ে চিয়া সিডটা খাওয়াতে পারেন, কারণ এটা বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্ট এবং গ্রোথ ডেভেলপমেন্টের জন্য খুবই উপকারী একটি খাবার। তো দর্শক, এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য হেলদি মিল্কশেক রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের সহজ রান্নার পুষ্টিকর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।